যুক্তরাজ্যে চাচাতো, মামাতো বা ফুফাতো ভাই বোনদের মধ্যে বিবাহ মানে জ্ঞাতি বিবাহ বা আত্মীয় স্বজনদের মধ্যে বিবাহ নিয়ে সাম্প্রতিক সময় নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ইউগভ পরিচালিত একটি সাম্প্রতিক জরিপে উঠে এসেছে, ব্রিটিশ বাংলাদেশি ও পাকিস্তানি সম্প্রদায়ের মধ্যে এ ধরনের বিবাহের প্রতি তুলনামূলকভাবে বেশি সমর্থন রয়েছে, যেখানে ভারতীয় ব্রিটিশ ও শ্বেতাঙ্গ ব্রিটিশদের মধ্যে বিরোধিতার প্রবণতা বেশি। জরিপের ফলাফল অনুযায়ী ব্রিটিশ বাংলাদেশি ও পাকিস্তানি উত্তরদাতাদের উনচল্লিশ শতাংশ বিশ্বাস করেন জ্ঞাতি বিবাহ আইনগতভাবে বৈধ হওয়া উচিত। তার বিপরীতে শ্বেতাঙ্গ ব্রিটিশদের মধ্যে এই সমর্থনের হার মাত্র আট শতাংশ, ভারতীয় ব্রিটিশদের মধ্যে নয় শতাংশ এবং কৃষ্ণাঙ্গ ব্রিটিশদের মধ্যে ছয় শতাংশ। যদিও বাংলাদেশি ও পাকিস্তানি অংশগ্রহণকারীদের মধ্যে সাতচল্লিশ শতাংশ এই প্রথার বিরোধিতা করেছেন, তবু এই হার অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। উদাহরণস্বরূপ, শ্বেতাঙ্গ এবং ভারতীয় ব্রিটিশদের সাতাত্তর শতাংশ এবং কৃষ্ণাঙ্গ ব্রিটিশদের বিরাশি শতাংশই জ্ঞাতি বিবাহকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন। যুক্তরাজ্যে বর্তমানে জ্ঞাতি বিবাহ বৈধ, তবে পূর্ণ ভাই বোন কিংবা সৎ ভাই বোনদের মধ্যে বিবাহ নিষিদ্ধ। জ্ঞাতি দম্পতিদের জন্য বিশেষ জেনেটিক কাউন্সেলিংয়ের সুযোগ রয়েছে, যেখানে তাদের সন্তানদের সম্ভাব্য জেনেটিক ঝুঁকি সম্পর্কে সচেতন করা হয়। চিকিৎসা বিজ্ঞানীদের মতে, জ্ঞাতি বিবাহের মাধ্যমে জন্ম নেওয়া শিশুদের মধ্যে জেনেটিক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সাধারণ শিশুদের তুলনায় দ্বিগুণ, মানে শিশুর নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এ নিয়ে যুক্তরাজ্যের রাজনৈতিক মহলে ভিন্ন মতের দেখা গেছে। রক্ষণশীল এমপি রিচার্ড হোল্ডেন জ্ঞাতি বিবাহ নিষিদ্ধ করার প্রস্তাব দিয়েছেন, তবে এই প্রস্তাব নিয়ে সমালোচনাও রয়েছে। অনেকের মতে, সম্পূর্ণ নিষেধাজ্ঞা দিলে সংশ্লিষ্ট পরিবারগুলোর ওপরে নেতিবাচক সামাজিক প্রভাব পড়তে পারে। স্বতন্ত্র এমপি ইকবাল মোহাম্মদ সম্পূর্ণ নিষেধাজ্ঞার পরিবর্তে উন্নত জেনেটিক পরীক্ষার সুযোগ বাড়ানোর পক্ষে মত দিয়েছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডমিনিক উইলকিনসনও মনে করেন, শিশু জন্মের আগে জেনেটিক ঝুঁকি যাচাই করে সিদ্ধান্ত নেওয়াই হবে বাস্তবসম্মত ও নৈতিক পদক্ষেপ। দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী ইংল্যান্ড ও ওয়েলসে ব্রিটিশ বাংলাদেশিদের সংখ্যা ছয় লাখ চুয়াল্লিশ হাজার আটশো একাশি জন, যা মোট জনসংখ্যার এক দশমিক এক শতাংশ। দুই হাজার বাইশ সালে বাংলাদেশি বংশোদ্ভূত নারীরা সাত হাজার সাতশো সাতাত্তরটি শিশু জন্ম দিয়েছেন, যা যুক্তরাজ্যের ষষ্ঠ সর্বোচ্চ জন্মহার। ব্রিটিশ বাংলাদেশিদের গড় বয়স সাতাশ বছর, যা শ্বেতাঙ্গ ব্রিটিশদের গড় তেতাল্লিশ বছরের তুলনায় অনেক কম। গবেষকদের মতে, কম গড় বয়সই উচ্চ জন্মহারের অন্যতম কারণ। জরিপ অনুযায়ী যুক্তরাজ্যে জ্ঞাতি বিবাহের সর্বোচ্চ সমর্থন দেখা গেছে লন্ডনে পনেরো শতাংশ, উত্তর ইংল্যান্ড বারো শতাংশ ও মিডল্যান্ডসে দশ শতাংশ। দক্ষিণ ইংল্যান্ড ও ওয়েলসে এই হার যথাক্রমে ছয় ও সাত শতাংশ। ব্র্যাডফোর্ড শহরে পাকিস্তানি বংশোদ্ভূত জনসংখ্যার মধ্যে এমন তিনটি ওয়ার্ড রয়েছে যেখানে ছেচল্লিশ শতাংশ মায়ের স্বামী তাদের চাচাতো ভাই। তবে গত এক দশকে জ্ঞাতি বিবাহের হার কিছুটা কমেছে। এদিকে পাকিস্তানে জ্ঞাতি বিবাহের হার সবচেয়ে বেশি, প্রায় পঁয়ষট্টি শতাংশ। সৌদি আরবে এই হার পঞ্চাশ শতাংশ, আফগানিস্তানে চল্লিশ শতাংশ, ইরানে ত্রিশ শতাংশ এবং মিশর ও তুরস্কে বিশ শতাংশ।
জানা যায়, জ্ঞাতি বিবাহের ঐতিহাসিক উদাহরণও রয়েছে। ব্রিটিশ রাজপরিবারেও অতীতে সম্পদ ও জমির মালিকানা রক্ষার উদ্দেশ্যে আত্মীয়দের মধ্যে বিবাহের রেওয়াজ ছিল। যদিও এ বিষয়ে বিতর্ক চলমান, তবু যুক্তরাজ্যে জ্ঞাতি বিবাহ নিয়ে আনুষ্ঠানিক কোনো পরিসংখ্যান সংরক্ষণ করা হয় না। স্থানীয় কাউন্সিলগুলো এ সংক্রান্ত নির্দিষ্ট তথ্য রাখে না। তবে কিছু অঞ্চল যেমন ব্র্যাডফোর্ডে জ্ঞাতি বিবাহের হার তুলনামূলকভাবে বেশি বলে জানা যায়।